এই ছোট্ট শিশুটির নাম আরবান হোসেন, বয়স বারো বছর, বাড়ি কাকড়াবন স্থিত রানী এলাকায়। শারীরিকভাবে তার বৃদ্ধি হলেও মানসিক বৃদ্ধি হয়নি। তার মাথায় কিছু একটা সমস্যা রয়েছে, কিন্তু অর্থের অভাবে এখনো পর্যন্ত চিকিৎসা পরিষেবা দিতে পারেনি তার পরিবার। তার পরিবার সামান্য দিনমজুরি করে চালিয়ে যাচ্ছে। তার সাথে তার দিদা সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে জানিয়েছেন, অর্থের অভাবে বর্তমানে বারো বছরের এই শিশুটির তারা চিকিৎসা করাতে পারছেন না। টাকার অভাব, যার কারণে এই বারো বছরের শিশুর শারীরিক কি সমস্যা রয়েছে সেটাও এখনো পর্যন্ত জানা যায়নি। একবার চিকিৎসকের সাথে দেখা করেছিলেন, কিন্তু তার পরবর্তী সময় আর কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে পারেননি টাকার অভাবে। বর্তমানে রাজ্যের সরকারের আর্থিক সাহায্য চেয়েছেন তারা। রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে এই বিষয়ের দিকে নজর দেন এবং আরবান হোসেনকে আর্থিকভাবে সাহায্য করেন, যাতে করে আগামী দিন তার ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং শারীরিকভাবে মানসিকভাবে সে সুস্থ হতে পারে, তার আবেদন জানানো হয় পরিবারের পক্ষ থেকে। Bureau report, social Bangla.
আচ্ছা, নাম কি গো তার?
এই আরবান হোসেন।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোন আপনার? আর
না, রানী।
কাকড়াবন রানী।
হ্যাঁ।
যে সমস্যা কি তা তার?
এই টেয়া হয়েছে, ইয়া করতাম পারতাছি না, জায়গায় জায়গায় ইয়া করছি, অন পারতাছি না।
আচ্ছা, স- এমনি মা- সমস্যা কি তা, মানে তার মাথার মধ্যে বা এটা হেটা শারীরিক?
মাথাটা পালা কইরা কত কইতারে না, মাথাটা কিতা জানি হইয়া রয়েছে।
আচ্ছা, ডাক্তারের কাছে নিছিলেন নি আপনারা?
এমনি নিছি।
ডাক- ডাক্তারে কিতা কইছে?
এই টেয়ার লাগিয়া যাইতাছি না আমি।
আচ্ছা, ডাক্তারে কিতা কইছে, এমনি ঠিক হইব কইছে নি?
হ হ, টেয়া পয়সা ইয়া করতারলে ভালো হইব, পয়সা পারতাছি না।
আচ্ছা, এখন আপনি কিতা চান?
এই ভালো হইতো আর কি কই।
আচ্ছা, তো আপনারা এমনি কেউ এমনি সাহায্য সহযোগিতা করছে নি? করছে না। তো আপনি কি চান যে মুখ্যমন্ত্রী আপনারা সাহায্য করুক নাকি তা?
হ হ, আমি এই কথাটাই কইতে আছি। আমি তো নিজেও তো পারতাছি না, টোপ করে রইছি। এই নাতিরা লই আমি ইয়া করতাছি।
আচ্ছা। আচ্ছা, তার বয়স কত এখন এমনি?
বারো।
বারো বছর, হ্যাঁ।
এরমে ওই বিলে বিলে।
আচ্ছা, তার বাবা এমনি কিতা করে?
টেফারি করে আর কি।
টেবারি করে। আচ্ছা, ঠিক আছে।
টেয়া পয়সা ইয়া করতাম পারতাছি না।
ও, তেমনি ডাক্তারে কইছে যে টাকা পয়সা হইলে তে ভালো হয়ে যাব, বা উন্নত চিকিৎসা হইলে ভালো হইব।
হ্যাঁ, হ হ। হ হ।
আচ্ছা।